হ্যালো গাইস, টাইটেলের থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো বন্ধুরা আজকে কিনে ভিডিওতে চলেছে। বন্ধুরা আজকে আমরা কথা বলবো যে আমাদের গাইস গেমের মধ্যে কিন্তু চলে এসেছে মারাত্মক লেভেলের বান্ডেল আর গাইস বিনজেস্ট বান্ডেল গাইস এগুলো হচ্ছে, আর এগুলো গাইস মারাত্মক লেভেলের বান্ডেল। আর এই বান্ডেলের নাম হচ্ছে গাইস বিনজাক সেল বান্ডেল, ঠিক আছে গাইস, বিনজাক সেল বান্ডেল। আর গাইস নামটা শুনতে কেমন লাগলেও কিন্তু এই ড্রেসগুলো কিন্তু মারাত্মক লেভেল আছে। আর গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা রিং ইভেন্টের মধ্যে চলে এসেছে। আর এই ইভেন্টটা গাইস আমাদের সার্ভারে গাইস কবে আসবে না আসবে এ টু জেড সমস্ত কিছু বলে দেবো। আর এই ইভেন্টটা থাকবে গাইস অনলি দশ দিন। হ্যাঁ গাইস একদম ঠিক শুনেছো, অনলি দশ দিন। আর গাইস এই বিঞ্জেল মানে বিঞ্জেল বান্ডেল যে সমস্ত পার্টগুলো আছে গাইস এ টু জেড তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং গাইস এখানে দেখতে পাচ্ছ কিন্তু গাইস অফ দিয়েছে, মানে ফার্স্ট স্পিন উনিশ ডায়মন্ড আর দশটা স্পিনে গাইস মানে একশো আশির জায়গায় শুধু নিচ্ছে উননব্বইটা ডায়মন্ড, ফিফটি পার্সেন্ট অফ যাকে বলে গাইস। আর গাইস ওটা আমাদের সার্ভার আসলে কি ফিফটি পার্সেন্ট অফ দিবে না দিবে গাইস সমস্ত কিছু এ টু জেড গাইস আজকের এই ভিডিওতে কথা বলবো। আর যারা গাইস এই বান্ডেলগুলো নিতে ইচ্ছুক বা ভালো লাগে তারা গাইস এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু গাইস তোমরা খুব লাকি থাকলেও কিন্তু গাইস একশো দুশো ডায়মন্ডের মধ্যে কিন্তু গাইস এই মারাত্মক লেভেলের ড্রেসটা, তারপরে যে গাইস পি নাইনের স্কিনটা আর গাইস পি নাইনটিরগুলো অ্যাবিলিটিগুলো কী আছে এ টু জেড তোমাদেরকে সমস্ত কিছু বলে দেবো এই ভিডিওতে। বন্ধুরা ভিডিও শুরুতে আমরা কিন্তু গাইস এক্সচেঞ্জ অপশানে যেয়ে আগে দেখে নেবো, ঠিক আছে। তোমরা তো জানো গাইস সকলে যে এইখানে আমরা যদি স্পিন করি তাহলে কিন্তু গাইস এখান থেকে আমাদের বাঁচতেও পারে এবং গাইস টোকেনে দিতে পারে একটা দুটো পাঁচটা চারটে ছয়টা জয়টা গাইস গ্যারানের ইচ্ছা, ঠিক আছে। হাইয়েস্ট টোকেন আছে দশটা, ঠিক আছে। চলো গাইস আমরা ফার্স্ট টাইম দেখে নেবো গাইস আমাদের যে এক্সচেঞ্জ অপশান, ঠিক আছে। এক্সচেঞ্জ অপশানে কততে কী আছে, ঠিক আছে গাইস। এক্সচেঞ্জ অপশানে চলে গেলাম, এক্সচেঞ্জ অপশানে দেখাবো গাইস আমরা যেটা ফার্স্টে দেখতে পাচ্ছি, ঠিক আছে গাইস, ওইটা হচ্ছে গাইস আমাদের দুইশোটা টোকেন, ঠিক আছে গাইস। যেটা গাইস এই বান্ডেল আর এই bundle guys personal guys O P লেভেলের বান্ডেল, কারণ গাইস ড্রেসের অ্যানিমেশনে মারাত্মক লেভেলের আছে এবং গাইস চুলটাও আসাম আছে, স্যুটটাও গাইস একদম ওপি লেভেল। কারণ কি গাইস স্যুটটা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো হ্যাঁটুর কাছে একটু ছেঁড়া আছে গাইস, এই ছেঁড়াটার জন্য এই স্যুটটা বিখ্যাত, বুঝতে পারলে গাইস। আর গাইস এটাও সেম টু সেম বান্ডেল, কালারটা গাইস একটু আলাদা, ঠিক আছে। এবার গাইস চলো এটা আছে আমাদের দুইশো ডায়মন্ড, আর গাইস এই ল্যাডিসটা আছে একশো বিরাশিটা টোকেন, ঠিক আছে গাইস, একশো বিরাশিটা। যারা গাইস মেয়ে অর্থাৎ ফিমেল তাদের জন্য গাইস কিন্তু এই ড্রেস আপটা গাইস একদম ওপি লেভেল আছে। আর গাইস কি আর বলবো তোমাদেরকে, চুলটা কিন্তু মারাত্মক লেভেল লাগতেছে গাইস। পার্সোনালি আমার এই মেয়েদের বান্ডেলটা নেওয়ার জন্য জাস্ট একশো বিরাশি টোকেন লাগবো। তারপরে গাইস আছে ছেলেদের বান্ডেলটা, গাইস এই বান্ডেলটাও সেম টু সেম গাইস একশো বিরাশি টোকেন দিয়ে নিতে পারবে গাইস। হ্যাঁটুর ছেঁড়া আছে, ছেঁড়াটা দেখে গাইস পার্সোনালি আমার খুব ভালো লাগতেছে গাইস এই শ্যুটের পার্টটা বিশেষ করে গাইস। আর চুলেরটা গাইস, চুলটা যা যা আছে গাইস আমার এই বান্ডেলগুলোর মধ্যে যদি যে পার্টটা গাইস সব থেকে ওপি লাগতেছে সেটা হচ্ছে গাইস আমার এই শ্যুটের পার্টটা, ঠিক আছে গাইস। এবার চলো গাইস তারপরে আছে এটা গাইস ফিমেলটা, আর গাইস এটা হচ্ছে হলুদটার ফিমেল, ঠিক আছে।
আর গাইস এটা হচ্ছে লালটা ফিমেল। টোটাল গাইস এটা তিনটে বান্ডেল, বুঝতে পারলে গাইস? আর গাইস এটা নেওয়ার জন্য তোমাদেরকে বেশি কয়েন না গাইস, একশো পঁচাত্তরটা, ঠিক আছে? একশো পঁচাত্তরটা কয়েনে কিন্তু গাইস এই মেয়েদের বান্ডেলটা পেয়ে যাবে খুব অল্প কয়েন। আর গাইস এইটা আছে ছেলেদের বান্ডেল। আর গাইস দেখতে পাচ্ছ ছেলেদেরটা গাইস এই স্যুটটাও গাইস কিন্তু অসাম লেভেলে করেছে। আর গাইস এটা তোমরা নিয়ে নিতে পারবে শুধুমাত্র একশো পঁচাত্তর টোকেন দিয়ে। আর গাইস এটা যদি ফিমেল ভার্সনটা তোমরা যদি নিতে চাও তাহলে গাইস এটা নিতে পারবে তোমরা একশো উনপঞ্চাশটা ডায়মন্ডে, ঠিক আছে? আর গাইস তারপর আছে আমাদের পি নাইনটি, দেখতে পাচ্ছ গাইস এই পি নাইনটির অ্যাবিলিটিটা কি গাইস এ টু জেড তোমাদেরকে বলে দিচ্ছি। এই পি নাইনটির গাইস অ্যাবিলিটিটা তোমরা দেখতে পাচ্ছ double damage, single rate of fire R magazine minus, মানে গাইস ড্যামেজ একটু বেশি দিবে, দূর থেকে একটু বেশি মারা হবে এবং গাইস ম্যাগাজিন গুলি একটু কম আটাবে, ঠিক আছে গাইস? এটাই হচ্ছে আমাদের এই মানে পি নাইনটার অ্যাবিলিটি, ঠিক আছে গাইস? তোমাদেরকে আমরা এ টু জেড বলে দেবো। আর যে কটা পি নাইনটা আছে গাইস, আর আছে আমাদের তিনটে পি নাইনটি। এই পি নাইনটি গাইস কি মানে কাজ গাইস এ টু জেড তোমাদেরকে বলে দেবো। এটার আছে অ্যামো পারমানেন্স ডবল মানে আর গাইস সিঙ্গেল ড্যামেজ আর গাইস রিলোড স্পিড মাইনাস, মানে গাইস এই পি নাইনটিটা দূর থেকে গাইস এনিমিকে ড্যামেজ দিতে পারবা এবং গাইস এটা ড্যামেজটা কিন্তু গাইস ভালো মতো পড়বে। আর গাইস কিন্তু এনিমির গা থেকে গুলি গাইস মানে রিকোয়েল দিবে না, যাকে বলি আমরা। আর গাইস এটা হচ্ছে রিলোড স্পিড মাইনাস, মানে একটু ধীরে গুলি লোড করবে, ঠিক আছে গাইস অন্যগুলোর থেকে। আর গাইস এটা হচ্ছে আমাদের কি অ্যাবিলিটি গাইস, এই স্ক্রিনটা গাইস স্ক্রিনগুলো কিন্তু মারাত্মক লেভেল আছে, দেখতে পাচ্ছ গাইস এদিক ওদিক বিদ্যুৎ চমকাচ্ছে। আর গাইস এটার এবিলিটি কি সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি অ্যাকিউরিটি ডবল আছে আর রেঞ্জ আছে সিঙ্গেল আর গাইস ম্যাগাজিন মাইনাস। অ্যাকিউরিটি মানে হচ্ছে কি গাইস আমাদের এনিমি আশেপাশে যদি থাকে তাহলে গাইস তোমরা যদি গুলি মেরে দাও তাহলে কিন্তু গাইস এনিমির গায়ে গুলিটা এম করবে, ঠিক আছে? আর গাইস রিকল দেবে না। আর হচ্ছে রেঞ্জ, রেঞ্জ সিঙ্গেল মানে একটু লং থেকে গাইস তোমরা কিন্তু এই পি নাইনটিনে ফাইট করতে পারবা। আর গাইস ম্যাগাজিন মানে গুলি একটু কম আটাবে, ঠিক আছে? আর গাইস এটা আছে আমাদের ডবল রেঞ্জ আর গাইস অ্যাকিউরিটি সিঙ্গেল আর মুভমেন্ট স্পিড মাইনাস। গাইস এটা হচ্ছে একদম ওপি লেভেল, ঠিক আছে গাইস? এবার শুনে নাও গাইস এটা কি মানে কাজ। আর গাইস রেঞ্জ মানে গাইস খুব তুমি দূর থেকেও কিন্তু গাইস এটা ফোর স্কোপ বা টু স্কোপ লাগিয়ে কিন্তু গাইস এনিমিকে ড্যামেজ দিতে পারবা। আর অ্যাকিউরেট মানে এনিমির গায়ে গুলি লাগবে কিন্তু গাইস মুভমেন্ট স্পিড মাইনাস আছে, ড্যামেজ হয়তো একটু কম দেবে কিন্তু গাইস তোমরা লং রেঞ্জে গানের মতন কিন্তু তোমরা এই পি নাইনটিটা গাইস ব্যবহার করতে পারবা, ঠিক আছে? আর গাইস এখানে আছে যে সমস্ত মানে বক্সগুলো ফালতু ফালতু আইটেম দেয় গ্যারেনা ফ্রি ফায়ার। গাইস তোমাদেরকে কিন্তু এ টু জেড আমরা আইটেমগুলো দেখিয়ে দিলাম। এবার গাইস এটা বললে আমাদের কবে আসবে গাইস, আমাদের কিন্তু ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভারে খুব অল্প দিনের মধ্যে আসবে, কিন্তু গাইস এখনও কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার কনফার্ম হয়নি যে ইভেন্টটা গাইস আমাদের কবে দিবে না দেবে গাইস এ টু জেড কিন্তু গাইস গ্যারেনা কিন্তু কিছুই বলেনি গাইস। তোমাদেরকে জাস্ট আমরা দেখিয়ে রাখলাম, কারণ অন্য একটা সার্ভারে চলে এসেছে, হয়তো গাইস আমাদের সার্ভারে আর কিছু দিনের মধ্যেই চলে আসতে পারে। এর জন্য গাইস তোমাদেরকে আমরা কিন্তু বান্ডেলটা দেখিয়ে দিলাম। আর বান্ডেলটা তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরের কোনো।